বুধবার সকাল এগারোটায় দীঘিনালা উপজেলার মেরুং ইউনিয়নে চার নং ওয়ার্ড বেতছড়ি একতা ফাউন্ডেশনের উদ্যোগে শতাধিক শীতার্ত অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করে সংগঠনের নেতৃবৃন্দ। বেতছড়ি একতা ফাউন্ডেশনের উদ্যোগে ও নিজস্ব অর্থায়নে শতাধিক শীতার্ত গরিব, অসহায়, বিধবা, মানসিক ও শারীরিক প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ করা হয়। কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ও প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আল আমিন। আরও উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ আব্দুল আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম সহ অন্যান্য দায়িত্বশীল ও সদস্যবৃন্দ। সংগঠনের সভাপতি মোহাম্মদ আল আমিন বলেন, বেতছড়ি একতা ফাউন্ডেশন একটি সম্পূর্ণ অরাজনৈতিক, অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা সমাজে আমাদের সামর্থ্য অনুযায়ী ছোট পরিসরে উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকি। সেই উদ্যোগ থেকে আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। এই শীতে আমরা দামি কম্বলের নিচে ঘুমাই, অথচ আমাদের প্রতিবেশী অসহায় গরিব মানুষগুলোর কথা আমরা কখনোই চিন্তা করি না। তাই বেতছড়ি একতা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই ক্ষুদ্র আয়োজন। বেতছড়ি চার নং ওয়ার্ডের প্রায় শতাধিক মানুষের মাঝে আমরা আমাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নিয়েছি। মোহাম্মদ হাসান আল মামুন, দীঘিনালা, খাগড়াছড়ি।